সালামু আলাইকুম। এটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের বেসমেন্ট ওয়ানের 15 নম্বর শপ। এখন একটা আনবক্সিং ভিডিও হবে, কথা বলবেন পলাশ মামা।
আনবক্সিং ভিডিও হবে হচ্ছে নতুন একদম ব্র্যান্ড নিউ একটা মডেল Redmi Turbo 4 Pro। এতদিন Turbo 4 ছিল, এটাই কিন্তু এখনো পুরনো হয় নাই, অথচ এর মধ্যে Turbo 4 Pro চলে আসে। এবং লাকি পার্সন, প্রথম ফার্স্ট ইমপ্রেশনের লাকি পার্সন হচ্ছে আমাদের কুমিল্লার ফাহাদ ভাই। কুমিল্লা থেকে ফাহাদ ভাই আসছে Turbo 4 Pro নেওয়ার জন্য। উনি পছন্দ করেছিল যে কালারটা, ওইটাই পাচ্ছে ফাইনালি উনি, গ্রিন কালারটা। তো এটা হচ্ছে একদম ফ্যাক্টরি সিল প্যাক করা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করে থাকি। তো আশা করি ফাহাদ ভাই জিনিসটা নিয়ে অনেক কি বলে লাভবান হবে এবং জিতবে আর কি। তো আপনারাও চ্যানেল সাবস্ক্রাইব করে যারা নতুন খান ব্লগের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের খান ভাই কখনো ঠকানোর চেষ্টা করে না নিজের থেকে, প্রকৃতি যদি না ঠকায় আর কি। এটা হচ্ছে Redmi Turbo 4 Pro green কালারটা আমরা আনবক্সিং হবে বসুন্ধরা। ফাহাদ ভাই বিসমিল্লাহ বলে কাটেন। কুমিল্লা কোন জায়গায় আপনার বাসা?
ময়নামতি কিন্তু
ময়নামতি ক্যান্টনমেন্ট। আচ্ছা আচ্ছা, এখানে আমাদের বস আছে, অফিসার ইনচার্জ, ওনার আছে কুমিল্লা মুরাদনগর। আমি তো মানে অল ওভার the Bangladesh. বিসমিল্লাহ। পড়ারে মামা, একের একের
হ্যাঁ, হয়েছে মনু
4 Pro। Wow, look at this মামু, নোয়াখালী মামু, লুক এট this. আঙ্গুয়ারে নোয়াখালী, আরো রয়্যাল ডিস্ট্রিক্ট। 90,000 চার্জ দিন, হারামিন একটু বাড়ায় দিতে পারতো, 120-40 ওয়াট দিয়ে দিত মিয়া। এটা হচ্ছে Turbo 4 Pro, একদম ফার্স্ট ইমপ্রেশন, একদম brand new product, factory seal pack করা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট ওনাকে দেওয়া হলো।
ব্যাটারিটা হলো যে
ফাহাদ ভাই কিন্তু মোবাইল নেওয়ার আগে পেমেন্ট করে দিচ্ছে। সিটি দিচ্ছেন না আসতেছে। আচ্ছা, এর সাথে কি কি থাকে দেখেন তো ফাহাদ ভাই, জেনে আসছিলেন?
না জেনে আসছে 90 ওয়াটের চার্জার আর একটা কেবল আর একটা বক্সের কাভার আছে
এটা হচ্ছে 90 ওয়াটের একটা চার্জার আছে। এখানে ফোনটা অন করতেছি আমরা। হ্যাঁ খুলেন তো, কি কাভার দেওয়া থাকে?
সাদা কালার,
আচ্ছা, 12 256 জিবি দেখতে পাচ্ছেন একদম।
আর এটা কালো দিছে
হ্যাঁ, এটা কাভারটা ব্ল্যাকই দেয় নর্মালি, ফোনের কালার অন্য, কাভার দিছে কালার। এটা বৈষম্য না, এটাকে মানা যায়? তো এটা রান করবে হাইপার ওয়েস, এটার মধ্যে 12 জিবি র্যাম।
কাবার
আর ইয়া কি ভাই, প্রসেসর কি দেখছেন? এটা
স্ন্যাপড্রাগন 8 Gen 3
8 Gen 3 দিছে। ওয়াও, স্ন্যাপড্রাগনে হ্যাঁ 3 8 Gen 3 3,
S23 Ultra processor না, 3 4 Ultra,
7000 mAh battery.
হ্যাঁ 4 আলট্রা দিছে, হ্যাঁ 4 ultra processor.
S24 Ultra processor
আর এলিট দিছে হলো 5-এ।
5 এ।
আচ্ছা আচ্ছা, না এই চিন্তা করতে হবে,
এটা নেক্সট যেটা আছে এটা এলিট হবে, 8 এলিট হবে।
এটা এলিট হবে নেক্সট। হ্যাঁ, তো অসাধারণ ফোনটি ফাইনালি খুলে ফেললাম নাকি, দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক ওইটাই পাবেন।
এটা রিফ্রেশ রেট 120 হার্টজ।
এটা 120 হার্টজ তো হবেই। তো এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ। আমাদের ঠিকানা কিন্তু আমাদের
এটা তো প্রথম প্রথম আপডেট টাপডেটে কিছু হইব না।
আশা করি কিছু হবে না। জি, আশা করি কিছু হবে না। এই যে দেখেন, আচ্ছা এই যে ব্যাটারি আমরা দেখাই দিলাম, জিরো টাইম চার্জ আছে, ঠিক আছে? 100% ব্যাটারি আছে, জিরো টাইম চার্জ আছে, নর্মাল একদম সবকিছু একদম অথেন্টিক দেখাই দিলাম, জিরো টাইম চার্জ আছে, ঠিক আছে? হাত ভাই, এই অসাধারণ ডিভাইস নেওয়ার জন্য কোথায় আসবে বলেন একটু? ফোন প্যাক, খান ভাইয়ের দোকানে আসবেন।
ফোন প্যাক, ফোন প্যাক ভালোর জন্য ফোন প্যাক।
এই যে এই দোকানে চলে আসবেন সবাই।
জি, ঠিক আছে, কুমিল্লা কুয়াকাটা ভাইয়া হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন সবাই। ভাইয়া কি আপনি খুশি নাকি এরকম একটা অথেন্টিক ডিভাইস পাইলেন আপনি? কাস্টমারকে খুশি করতে পারলে আমাদের নিজেদেরও ভালো লাগে যে অথেন্টিক একটা ডিভাইস অনেকে দিতে পারলাম, আমাদের নিজেদেরও একটা ভালো লাগে কাজ করতেছে এর মধ্যে, মানে অথেন্টিক বেচার মধ্যে মজাই অন্যরকম আছে। তো চলে আসবেন ইনশাল্লাহ, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে আপনাদের ভালোবাসা যদি থাকে। বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর শপ, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।